আচ্ছা।
আমরা প্রায় এগারোতম বার্ষিকী চলতেছে, আমরা এই হালে আছি, আমরা আর আর কোনো আমরা কিছু পাই নাই আমরা।
হ্যাঁ হ্যাঁ
তো এরপরে আপনার আছে এই যে এই যে এখানে এক একর জমি, এই যে এক একর জমি, এটা কিন্তু এই যে মেজর আক্তার জামান রঞ্জন সাহেবের প্রতিদান।
হুম
ওনার আসার কারণে আজকের দিন আমার এই হিন্দু সমাজ যাকে নিয়ে আমি বসবাস করতেছি, থাকতেছি, বুঝলেন। এই যে এখানে লোক এক একর জমি, জমিটা অন্য লোকের কাছে ছিল, এই মুহূর্তে আয়সা আমারে ওই রক্ষা করছেন এবং এই এই জমিটা উদ্ধার করে আমাদের হাতে ওনার পৌঁছায় দিয়েছেন।
হুম।
পরে আমরা এই রাস্তাটা আমরা একটা নিজস্ব টাকা কিছু ইনভেস্ট করে আমরা এই কোনো রকম একটা লেক করছি, যাতে এই মন্দিরটার মধ্যে যাতে আসতে পারি, এই জনগণ যাতে আসতে পারে। কাজে এখন আমরা এই জিনিসটা হইলেই আমরা যেমন একটা সাকসেস হয়ে যায়,
আচ্ছা ঠিক আছে দাদা, আমি আপনাকে দৃঢ়ভাবে বলতে পারি, আল্লাহ পাক যদি আমাকে কবুল করে, তো এই এই অঞ্চলে যারা আছে এই এলাকাটুকুতে আসলে মানবতার জীবনযাপন করতেছে।
বুঝলেন। তাইলে আমরা পরিবারটা নিয়ে আপনাদের হ্যাঁ জি জি
আমি দেখলাম আপনাদের মন্দিরের অবস্থাও জনাজীর্ণ, এটাকে সংস্কার করা, এই লেক পারে এই রাস্তাটা করে যেন এখানে আপনারা অবাধে বাড়ি ঘরেতে আসা যাওয়া করতে পারেন, মন্দিরে যেতে পারেন, এরকম ব্যবস্থা করার জন্য আমি আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি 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 হ্যাঁ জি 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 জি। আর আমাদের শ্মশানও নাই, শ্মশান এখানে আমার এক একর জমি আছে, আপনার শ্মশান মন্দির যা কিছু ইচ্ছা করলে এটা আমাদের সবাই ওনার প্রতিদানে একুশ জন সদস্য আমি করে নিছি, আমি একা করি না, আমি নেতৃত্ব আমি দিছি, যে আমি আমার যে সমাজে যার বাড়ি আছে এরও দিছি, যার নাই এরও দিছি।
হুম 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 হুম
আমি একুশ জন সদস্য নিয়ে আমি এই এটা লিস্টেড করছি, দলিল করছি।
তাই খুব ভালো কাজ করছেন।
আমি কোনো লোভ লালসা আমি করি না।
এখান থেকে আপনার ওই যে পেলা সেটিং দিতে হবে দাদা, শুনেন, পেলা সেটিং দিতে হবে, দিয়ে এই একটা লেক সিস্টেম করতে হবে, করে আপনার মন্দিরে নিয়ে যেতে হবে রাস্তাটা।
জি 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 জি।
এটা আমি আল্লাহ যদি কবুল করে আমি করে দিব।
আচ্ছা, আল্লাহর রহমত।
চলেন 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 চলেন, আসেন দাদা।
তাহলে এই দিক দিয়ে চলে যাই আমরা। তাহলে এই দিক দিয়ে চলে যাই।